এটা দেখে কেউ কল্পনাও করতে পারবে না যে এটা ডিম না, এটা একটা মিষ্টি। তো সত্যি আমি এটা প্রথম দেখে আমিও অবাক হয়েছিলাম। তো দেখতে একদম ডিমের মতো, কিন্তু এটা ডিম না, এটা হচ্ছে একটা মিষ্টি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখুন কত সুন্দর একটা রেসিপি নিয়ে এসেছি, একদম দেখতে ডিমের মতো কিন্তু ডিম না, এটা হচ্ছে একটা মিষ্টি। তো দেখুন কতটা সুন্দর আর কতটা লোভনীয়, এটা দেখতে যেমন সুন্দর খেতে কিন্তু অসাধারণ। তো এটা আমি কিভাবে বানাচ্ছি দেখে নিন একটু সবাই। আমি তার জন্য নিয়েছি 4টে ডিমের খুলি। আমি এটাকে ডিমগুলো বের করে এটাকে ভালো করে সাবান দিয়ে ভালো করে একে ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে কোনো গন্ধ নেই, একদম গ্যারেন্টি এর মধ্যে কোনো গন্ধ থাকবে না। আমি প্রথম বিশ্বাস করতে পারিনি, আমি ভাবছি হয়তো এটা থেকে গন্ধ বের হবে, কিন্তু কিছু গন্ধ ছিল না। আর খুব সুন্দরভাবে হয়েছে, একবার হলেও বাড়িতে ট্রাই করুন। আর বাড়িতে কেউ বিশ্বাস করবে না যে এটা ডিম না। আমার ফ্রিজে রাখা ছিল, কেউ ভাবতেও পারেনি। সবাই বলছে ডিম সেদ্ধ কেন ফ্রিজের মধ্যে রাখা হয়েছে। তো দেখুন আমি কীভাবে তৈরি করছি। তার জন্য নিয়েছি 1 চামচ মতো গুঁড়ো দুধ নিয়েছি, আর এর মধ্যে একটু ফুড কালার দিয়েছি। আমি এটা দিয়ে কুসুম তৈরি করব। আর এর মধ্যে একটু আমি গরুর দুধ দিয়ে এটাকে আমি মাখিয়ে নিচ্ছি। দেখুন একটু শক্তভাবে মাখাতে হবে, আর এর মধ্যে বেশি দুধ দেওয়া যাবে না, অল্প একটু দুধ দিলেই কিন্তু এটা এরকমভাবে মাখানো হয়ে যাবে। তো আমি অল্প একটু দুধ দিয়ে এটাকে মাখিয়ে নিচ্ছি, আর কালারটা একটু দিতে হবে, তাহলে কুসুমের মতো কালারটা আসবে। তো আমি একটু ফুড কালার ব্যবহার করেছি। দেখুন আমি এটাকে কুসুম তৈরি করে নিচ্ছি। তো দেখুন খুব সহজভাবে অল্প সময়ের মধ্যে হয়ে গেল, আর খুব অল্প সময়ের মধ্যে এই রেসিপিটি তৈরি হয়ে যাবে। যতটা জটিল মনে হচ্ছে একদমই না। তো দেখুন খুব সহজভাবে করতে পারবেন। আর এর মধ্যে আমি এখন দিয়ে দিলাম একটু ঘি। ঘিটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো ঘিটা দেওয়ার পর আমি একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। নেওয়ার পর এটাকে আমি কুসুমে শেপ দিব। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখুন আমি কুসুম তৈরি করে নিচ্ছি। এই রেসিপিটি দেখে আমি কিন্তু অবাক হয়েছিলাম, আর আমার মনে হচ্ছে আপনারাও অবাক হচ্ছেন। সত্যি অবাককর রেসিপি নিয়ে এসেছি। রেসিপি ভালো লাগলে নিজেদের মধ্যে শেয়ার করবেন। তো দেখুন আমি সবগুলো কুসুম তৈরি করে নিচ্ছি। আমি 4টে কুসুম তৈরি করব। আমি আর একটা আমি চওড়া করে রেখেছি। আমি 4টে কুসুম তৈরি করেছি। করে নেওয়ার পর আমি চলে যাব গ্যাসের চুলোতে। গ্যাসের চুলোতে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ওর মধ্যে দিয়ে দিব দুধ। আমি গরুর দুধ জাল করা ছিল, সেটাই আমি 3 কাপ মতো চা খাওয়ার কাপে আমি 3 কাপ দিয়েছি। দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিব 1 চামচ গুঁড়ো দুধ। দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে আগার আগার পাউডার। দুধটা খুব গরম হলে কিন্তু আগার আগার পাউডারটা দেওয়া যাবে না, তাহলে কিন্তু গুটি বেঁধে যাবে। তার জন্য একটু গরম হলেই এর মধ্যে আগার আগার পাউডারটা দিয়ে দিতে হবে। আমি 1 চামচ মতো দিয়েছি। আর এখন দিয়ে দিলাম চিনি। আমি চিনি দিয়েছি 3 থেকে 4 চামচ মতো, এতে বেশি চিনি লাগবে না। তো আমি 4 চামচ মতো চিনি এর মধ্যে দিয়েছি। দেওয়ার পর আমি ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এটা তৈরি করতে বেশি সময় লাগবে না, দেখুন খুব অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। এটা তৈরি করতে আমার 10 মিনিট লেগেছে। 10 মিনিটের মধ্যে কিন্তু এটা রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এটা। তো দেখুন আমার কিন্তু এটা রেডি হয়ে গেছে। এখন আমি চলে যাব ডিমের খুলির মধ্যে আমি এইগুলো ভরে দিচ্ছি। তো দেখুন অর্ধেকটা যখন আমি দুধের মিশ্রণটা যেটা আমি তৈরি করলাম মিষ্টি, সেটা আমি ভরার পর এর মধ্যে কুসুমটা দিয়ে দিব, যেটা আমি কুসুমের মতো তৈরি করেছি। তাহলে কিন্তু একদম মাঝ বরাবর ডিমের কুসুম যেভাবে থাকে ঠিক সেভাবেই থাকবে। দেখুন আমি সবগুলো ভরে দিচ্ছি। আর এটা সবগুলো আমি ভরে দিচ্ছি। দেখুন একদম ভরে দেওয়ার পর কিছুক্ষণ আমি রেখে রেস্টে রাখতে হবে। আমি আধা ঘন্টা পর আপনাদেরকে দেখাচ্ছি যে কত সুন্দরভাবে আমি এই মিষ্টিটা তৈরি করে ফেললাম। তো দেখুন আমি 30 মিনিট পর ফিরে এসেছি। তো দেখুন এবার খুব সুন্দরভাবে কিন্তু আমার মিষ্টি জমে গেছে। দেখুন আমি উবুর করে দেখিয়ে দিচ্ছি। তো কত সুন্দরভাবে মিষ্টিগুলো তৈরি হয়েছে। এটা যখন খোলা ছাড়াবো তখন বুঝতে পারবেন।
আমি ছাড়িয়ে দেখাচ্ছি কত সুন্দরভাবে ছাড়ছে দেখুন। এটা বাড়িতে কিন্তু সবাই চমকে যাবে, একবার তৈরি করুন, সবাই কিন্তু প্রশংসা করবে। তো দেখুন কতটা সুন্দর লাগছে। আমি তো চোখ সরাতে পারছিলাম না, আমি অবাক লাগছিল আমার, আর আমি ভাবছিলাম হয়তো আমি তৈরি করতে পারবো না, কিন্তু আমি সাকসেস হয়েছি, এটা আমি তৈরি করতে পেরেছি। আর আপনারাও পারবেন, খুব সহজভাবে এটা হয়ে যায়। দেখুন কতটা সুন্দর লাগছে, মাশাআল্লাহ। নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নিচে থাকা বেল আইকনটা অন করবেন, তাহলে নোটিফিকেশন অন হয়ে যাবে। যখনই আমি নিত্য নতুন ভিডিও দিব সর্বপ্রথম আপনাদের সামনে চলে আসবে। আর যারা এই ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবসময় এভাবে আমার চ্যানেলের পাশে থাকবেন বন্ধুরা। নতুন যদি কেউ থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করে যাবেন, তাহলে আমি আপনাদের চ্যানেল থেকে ঘুরে আসবো। তো দেখুন আমি সবগুলো ছাড়িয়ে দেখাচ্ছি, মাশাআল্লাহ। এটা কিন্তু ডিম ছাড়া কেউ ধরতেই পারবে না। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। একটা কেটে দেখাচ্ছি আপনাদেরকে। স্বাদে গুণে ভরা, এত টেস্টি হয়েছিল, এত সুন্দর কি বলবো, অনেক সুস্বাদু ছিল আর খুব ইউনিক রেসিপি। এই মিষ্টিটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে সবাই জানাবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হব আমি মমতা। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।